ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী ওমি সহ তিনজনের বিরুদ্ধে চিত্রনায়িকা পরীমনিকে শ্লীলতাহানির অভিযোগে করা মামলায় জেরার জন্য আদালতে হাজির হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটার দিকে নিজের গাড়িতে করে আদালত প্রাঙ্গণে উপস্থিত হন তিনি। এরপর এগারোটা পাঁচ মিনিটের দিকে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ে প্রবেশ করেন তিনি। এ সময় একদমই ভিন্ন রূপে হাজির হন নায়িকা। মাথায় ওড়না, চোখে চশমা আর মুখে মাস্ক পরিহিত পরীমনিকে যেন চেনা দায়। আদালতে আসার সময় সঙ্গে থাকা অপর এক ব্যক্তির সঙ্গে গল্প গল্প করতে আসেন তিনি। এ সময় তার সঙ্গে থাকা ওই ব্যক্তিকে ইঙ্গিত করে পরীমনিকে বলতে শোনা যায়, কার হাত ধরে আদালতে এলেন পরীমনি। যদিও এই ব্যক্তি কে বা নায়িকার সাথে তার কী সম্পর্ক, এই বিষয়ে কোনো তথ্যই এখনও প্রকাশ পায়নি। মামলা সূত্রের বরাতে গণমাধ্যম থেকে জানা গেছে, দুই হাজার একুশ সালের চোদ্দই জুন শারীরিক লাঞ্ছনার চেষ্টা ও প্রাণহানি চেষ্টার অভিযোগে নাসির উদ্দিন মাহমুদ ও তার বন্ধু অমির নাম উল্লেখ করে এবং চারজনকে অজ্ঞাত আসামি করে সাভার থানায় মামলা করেন পরীমনি। তদন্ত শেষে ওই বছরের ছয়ই সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন আদালতে নাসির সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন। দুই হাজার বাইশ সালের আঠারোই মে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন আদালত। একই বছরের উনত্রিশে নভেম্বর পরীমনির আংশিক জবানবন্দির মধ্যে দিয়ে সাক্ষ্যগ্রহণ শুরু হয়। গত বছরের চব্বিশে জুলাই আদালতে জবানবন্দি দিতে ইতস্ততা বোধ করেন পরীমনি। তার আইনজীবী ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে বিচার কাজ করার আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। পরবর্তীতে গত বছরের বাইশে সেপ্টেম্বর এ মামলায় পরীমনির জবানবন্দি রেকর্ড শেষ হয়। এর আগে দুই হাজার বাইশ সালের উনত্রিশে নভেম্বর সকালে পরীমনি তার প্রাক্তন স্বামী রাজকে নিয়ে আদালতে উপস্থিত হন। সে সময় আসামি ওমি ও শহীদুল হাজিরা দেন। তবে অসুস্থ থাকায় নাসির উদ্দিন সময়ের আবেদন করেন। দুই আসামির উপস্থিতিতে পরীমনির সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এরপর আদালত পরীমনির আংশিক জবানবন্দি রেকর্ড করেন। তার আগে গত বছরের উনিশে এপ্রিল নাসির ও অমির পক্ষে এ মামলার দায় থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেন তাদের আইনজীবী। অন্যদিকে অব্যাহতির বিরোধিতা করেন বাদীপক্ষ। এছাড়া অভিযোগ গঠনের পক্ষে শুনানি করেন রাষ্ট্রপক্ষ। এরপর গত বছরের আঠারোই মে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন। দুই হাজার একুশ সালের চোদ্দই জুন নাসির উদ্দিন ও তার বন্ধু ওমির নাম উল্লেখ করে এবং অজ্ঞাত চারজনকে আসামি করে ঢাকার সাভার থানায় মামলা দায়ের করেন অভিনেত্রী পরীমনি। তদন্ত শেষে দুই হাজার একুশ সালের ছয়ই সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন আদালতে নাসির সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। অপর দুই আসামি হলেন তুহিন সিদ্দিকী ও শহীদুল আলম। এরপর গত বছরের তেরোই ডিসেম্বর ঢাকার নারী ও শিশু নিপীড়ন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক হেমায়েত উদ্দিন এ মামলার অভিযোগপত্র গ্রহণ করেন।
প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের রাতে ঢাকার অদূরের বিরুলিয়ার ঢাকা বোট ক্লাবে যান পরীমনি। সেদিন রাতে সেখানে তাকে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টা করা হয়েছে বলে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী ওমির বিরুদ্ধে অভিযোগ তোলেন তিনি। পরে চোদ্দই জুন নাসির ও ওমি ছাড়াও অজ্ঞাতনামা আরও চারজনের বিরুদ্ধে সাভার থানায় মামলা দায়ের করেন পরীমনি।